আমরা বলতে চাই, বাংলাদেশ রাষ্ট্রটিকে এখন সংস্কারের কথা বলা হচ্ছে। এই সংস্কারের কথাগুলোতে শ্রমিকের অধিকার বাস্তবায়নের কথা নিশ্চিতভাবে এই সংস্কারের আলোচনার মধ্যে নিয়ে আসতে হবে। আজকের এই শ্রমিক সমাবেশের মধ্যে শ্রমিকের অধিকারের কথা সংবিধানের মধ্যে নিয়ে আসার কথা বলা হয়েছে। আমরা সেই দাবির প্রতি সংহতি রাখতে চাই এবং বলতে চাই, বাংলাদেশের মানুষের কথা, শ্রমিকের কথা, সকল শ্রেণী পেশার মানুষের অধিকারের কথা সুস্পষ্টভাবে এই সংবিধানে সুরক্ষিত করতে হবে। এবং সে কারণেই বাংলাদেশের পুরনো যে সংবিধান, সেই সংবিধানে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হয় নাই, জনতার অধিকার নিশ্চিত করা হয় নাই। এই সংবিধান বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারে নাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাই, অবশ্যই শ্রমিকের অধিকারের কথা, জনতার অধিকারের কথা থাকবে এমন একটা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। বাংলাদেশে যে রাজনৈতিক সংকটের তৈরি হয়েছে, সকল জনগোষ্ঠীর অধিকারের কথা সম্বলিত নতুন সংবিধানই এই রাজনৈতিক সংকট থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে পারে।